এই গানটি আমি উৎসর্গ করছি মুর্শিদাবাদের হুমায়ুন কবির ভাইকে। আমি ভয় করি না গ্রেনেড বোমা মানুষের শতঘাত, অন্যায় দেখে গজরে উঠে করব প্রতিবাদ। ভয় করি না গ্রেনেড বোমা মানুষের শতঘাত, অন্যায় দেখে গজরে উঠে করব প্রতিবাদ। ভয় করি না হামলা মামলা কিংবা অপবাদ, মরার আগে মরব আমি চাই না সাধুবাদ। ভয় করি এক আল্লাহ ছাড়া আর তো কাউরে নই, সিনার মাঝে লালন করি আল্লাহ তালার ভয়, এই হৃদয়ে লালন করি আল্লাহ তালার ভয়। ভয় করি না গ্রেনেড বোমা মানুষের শতঘাত, অন্যায় দেখে গজরে উঠে করব প্রতিবাদ। ভয় করি না ধ্বংস করতে ছিঁড়তে পারি শির, ধর্মে যদি করে আঘাত হয় যদি সে বীর। ভয় করি না ধ্বংস করতে ছিঁড়তে পারি শির, ধর্মে যদি আরে আঘাত হয় যদি সে বীর। ধরতে জানি অস্ত্র হাতে করতে জানি জয়, ধরতে জানি অস্ত্র হাতে করতে জানি জয়। এই সিনাতে লালন করি আল্লাহ তালার ভয়, এই হৃদয়ে লালন করি আল্লাহ তালার ভয়। ভয় করি না গ্রেনেড বোমা মানুষের শতঘাত, অন্যায় দেখে গজরে উঠে করব প্রতিবাদ। ভয় করি না হামলা মামলা কিংবা অপবাদ, মরার আগে মরবো আমি চাই না সাধুবাদ। ভয় করি এক আল্লাহ ছাড়া আর তো কাউরে নই, এই হৃদয়ে লালন করি আল্লাহ তালার ভয়, এই সিনাতে লালন করি আল্লাহ তালার ভয়। ভয় করি না আইন কানুন ফাঁসি কারাবাস, মুসলিম আমি শ্রেষ্ঠ জাতি নয় তো কারো দাস। ভয় করি না আইন কানুন ফাঁসি কারাবাস, মুসলিম আমি শ্রেষ্ঠ জাতি নয় তো কারো দাস। ভাঙতে পারি লৌহ কপাট সত্য করি জয়, ভাঙতে পারি লৌহ কপাট সত্য করি জয়। এই সিনাতে লালন করি আল্লাহ তালার ভয়, এই হৃদয়ে লালন করি আল্লাহ তালার ভয়। ভয় করি না গ্রেনেড বোমা মানুষের শতঘাত, অন্যায় দেখে গজরে উঠে করব প্রতিবাদ। ভয় করি না হামলা মামলা কিংবা অপবাদ, মরার আগে মরবো আমি চাই না সাধুবাদ। ভয় করি এক আল্লাহ ছাড়া আর তো কাউরে নই, ভয় করি এক আল্লাহ ছাড়া আর তো কাউরে নই। এই হৃদয়ে লালন করি আল্লাহ তালার ভয়, এই সিনাতে লালন করি আল্লাহ তালার ভয়, এই মনেতে লালন করি আল্লাহ তালার ভয়। ধন্যবাদ সকলকে।
আসলে বাদ্যযন্ত্র নয়, এটা একটা বোতল, পানির বোতল।